আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে শিখব কিভাবে একটি পিবিএক্স অ্যাকাউন্ট সেট আপ করতে হয় এবং খুব সহজে ব্যবহার করা যায়। তো এই জন্য আমরা আজকে নিয়েছি একটা ডেমো অ্যাকাউন্ট। আমরা এই ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে দেখব কিভাবে একটা ডেমো অ্যাকাউন্টে লগ ইন করা যায় এবং ডেমো অ্যাকাউন্টে অ্যাডমিন ড্যাশবোর্ডে লগ ইন করার পর কী কী ইন্টারফেস পাওয়া যায় এবং এক্সটেনশন কিভাবে ব্যবহার করতে হয়। আমাদের ডেমো অ্যাকাউন্টে দুইটি এক্সটেনশন রয়েছে, এক্সটেনশন একশো এক এবং এক্সটেনশন একশো দুই। এগুলো কিভাবে সেট আপ করতে হয়, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি demo dot bditzone dot com. প্রথমে আমরা এইখানে চলে আসব, ব্রাউজার থেকে আমরা এই ইন্টারফেসে চলে আসব। তো এইখানে আসার পর আমাদেরকে বলছে ইউজার, তাহলে আমার ইউজার নেমটা হচ্ছে কি ডেমো। আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা নতুন পিবিএক্স সেট আপ নেবেন তখন আপনাকে এই ইনফরমেশনগুলো আমরাই প্রোভাইড করব। তো এখানে পাসওয়ার্ড, তো আমি পাসওয়ার্ডে চলে আসি। পাসওয়ার্ডে যদি পাসওয়ার্ড দিয়ে দিই তাহলে হচ্ছে কি আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পর আমার ড্যাশবোর্ড থেকে আমি বেশ কিছু অপশন দেখতে পারবো, যেমন এক্সটেনশন, আমার এই এক্সটেনশনগুলোতে আমি ঢুকতে পারবো, এক্সটেনশনের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে এই যে উপরে ফরওয়ার্ডিং, ফরওয়ার্ডিংয়ে ঢুকে কোন মোডে আমাদের মোবাইলে যেভাবে আমরা কলগুলো ফরওয়ার্ড করি সেম একই ওয়েতে আমরা ফরওয়ার্ডিংগুলোতে নাম্বার দিয়ে দিলেই, ডেস্টিনেশনে নাম্বার দিয়ে দিলেই সেই ডেস্টিনেশনে কলগুলো চলে যাবে। এখন all call forward, on busy mode, no answer mode, no register, এটা হচ্ছে আপনার এক্সটেনশনটা যখন কোনো অ্যাপসে লগ ইন থাকবে না তখন আপনি নো রেজিস্টার মোডে দিয়ে দেবেন। যখন extension seven zero triple seven two four seven আমি একটা নাম্বার দিয়ে দিলাম, এর মানে কি কত নাম্বার এক্সটেনশনে একশো এক। তো এই নাম্বারটা তো আমি আমার কোনো একটা কম্পিউটারে বা আমার আইপি টেলিফোনে বা মোবাইলে কনফিগারেশন করব, তাই না? তো যদি কোনো কারণে আমার ডিভাইসে ইন্টারনেট না থাকে সেই ক্ষেত্রে কি আমার নো এক্সটেনশনে সরি নো রেজিস্ট্রেশনে কল চলে আসবে এই নাম্বারে। আচ্ছা, তো যদি নো আনসারটা আমি ইনেবল করতাম, এটাকে আমি যদি ডিসেবল করে দিই, তো সেম নাম্বারটাকে যদি আমি কপি করে নো আনসারে দিয়ে দিই, তাহলে আমি যদি নাম্বারটাকে রিসিভ না করি, কলটা যদি কি আমার নো আনসার হয় সেই ক্ষেত্রে আমার নাম্বারে চলে যাবে। আবার বিজি, অন বিজি, যদি বিজি দেখায় বা আমি কলটা কেটে দিই বা কলটা নাম্বারটা কোনো কারণে বিজি থাকে, নাম্বারটা না সরি আমার এই এক্সটেনশনটা, ঠিক আছে, কোনো কারণে বিজি থাকে, তাহলে কি আমার এই নাম্বারে কলটা চলে যাবে। আর আমি যদি ফরওয়ার্ড অনলি ফরওয়ার্ড ইনেবল করে রাখি তাহলে কি যে কোনো কল আমার এই নাম্বারে আসা মাত্রই আমার কল ফরওয়ার্ডে চলে যাবে বা আমার কল ফরওয়ার্ডের যে ডেস্টিনেশন নাম্বারটা আছে এই ডেস্টিনেশনে কলটা চলে যাবে। এখন কল ফরওয়ার্ডিংয়ে একটা কোশ্চেন থাকতে পারে যে এখানে কি শুধুমাত্র মোবাইল নাম্বারই দেওয়া যায়? না, আপনি এইখানে যে কোনো ধরনের নাম্বার ইউজ করতে পারবেন।
ধরেন হচ্ছে আপনার আরেকটা এক্সটেনশন আছে কত, একশো দুই। আপনি যদি এখানে একশো দুই লেখেন তাহলে আপনার এই এক্সটেনশন থেকে কলটা কোথায় চলে যাবে, ফরওয়ার্ডিং হয়ে একশো দুইয়ে চলে যাবে। আচ্ছা, তারপর আপনি যদি এখানে zero nine six four nine triple seven two four seven যদি কোনো আইপি নাম্বার লিখে থাকেন তাহলে কি এই কলটা ফরওয়ার্ড হয়ে কোথায় চলে যাবে, এই আইপি নাম্বারে চলে যাবে। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে কল ফরওয়ার্ডিং সিস্টেমটা কিভাবে কাজ করে এবং এক্সটেনশনের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করা যায়। তো এই পাসওয়ার্ড বক্সে যদি আপনি দুই লিখে দেন বা যা ইচ্ছা লিখে দিলেন, তো এই সবগুলো পাসওয়ার্ড কি আপনার সেভ করার সাথে সাথে এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে এটা ব্যবহার করতে হবে। তো আমি যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করছি না, তাহলে আমি রিলোড করে সেম আগের পাসওয়ার্ডই রেখে দিলাম। তাহলে এক্সটেনশনের কি ড্যাশবোর্ড। আচ্ছা, তাহলে আমরা আরও কিছু বিষয় ড্যাশবোর্ড থেকে, মূল ড্যাশবোর্ড থেকে একটু দেখে নিই। রিসেন্ট কল, তো এখানে কে কল দিয়েছিল, কে কল করছে, কি অবস্থা, কন্ডিশনগুলো আপনারা দেখতে পারবেন এবং এক্সটেনশন ধরে ধরে, যেমন কলার নেম পাপ্পু নামে এই নাম্বার থেকে কল দিয়েছিল, প্রথমে কলটা গিয়েছিল আপনার অল ডেস্টিনেশনে এবং সেটা কোথায় হিট করছে একশো এক নাম্বারে, মানে আপনার যে একশো এক নাম্বার এক্সটেনশনটা আছে এই একশো একে কলটা চলে আসছিল এবং ওই একশো একের উপর ক্লিক করলে আপনি টোটাল একটা সামারি চলে আসবে, কত সেকেন্ড ডিউরেশনে কথা হয়েছে, কতবার কথা হয়েছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তো আরেকটা এখানে যে বিষয়টা, অ্যাক্টিভ কল স্ট্যাটাস থেকে অ্যাক্টিভ কল, যদি আপনাদের এই অ্যাক্টিভ কল ড্যাশবোর্ডটা আপনারা ওপেন করে রাখেন তাহলে কি হবে, যখন কোনো রানিং কল থাকবে কোনো ইউজার একশো এক, একশো দুই, একশো তিন বা একশো চার, আপনার যে এক্সটেনশনগুলো থাকবে সেই এক্সটেনশনের ইউজারগুলো যদি কোনো এক্সটেনশন যদি কলে থাকে, এই কলগুলো আপনি আপনার ড্যাশবোর্ড থেকে লাইভ মনিটরিং করতে পারবেন। এগুলো আমরা ধাপে ধাপে দেখাবো, আপাতত ওভারঅল আপনাদেরকে একটি ধারণা দিয়ে যাচ্ছি। আচ্ছা, তো এখন এখানে দেখতে পাচ্ছি ডায়াল প্ল্যান, ইউজার হিসেবে ডায়াল প্ল্যান লাগবে না, অ্যাপ্লিকেশন। আচ্ছা, অ্যাপ্লিকেশনে কি হয়, একটা কল দুইভাবে প্রসেসিং হয়, আইভিআর মেনু এবং রিং গ্রুপের মাধ্যমে। হয় আপনার রিং গ্রুপের মাধ্যমে কলটা ট্রান্সফার হবে, নতুবা কি আইভিআর এর মাধ্যমে আপনার ইনকামিং কলটা আসবে। তো আমরা এইটা করেছি হচ্ছে কি রিং গ্রুপ দিয়ে। তখন এখানে দেখা যাচ্ছে কি রিং গ্রুপ পাঁচশো এক্সটেনশন নামে একটা আইভিআর ক্রিয়েট করা হয়েছে। আচ্ছা, এইখানে কি করা হয়েছে যে আপনার এই নাম্বার, এই এক্সটেনশন, এই এক্সটেনশন এবং এই মোবাইল নাম্বার, যখন এইখানে কোনো কল আসবে তখন এই কলগুলো এই নাম্বারগুলোতে ট্রান্সফার হবে, কেমন? আচ্ছা, এখন এইটা কিভাবে কোথা থেকে আসলো, ডায়াল প্ল্যান থেকে, ডেস্টিনেশন থেকে। যখন ডেস্টিনেশনে কেউ এই নাম্বারে কল করে তখন এই কলটা অ্যাকশন কোথায় হচ্ছে, অ্যাকশন হচ্ছে রিং গ্রুপে। রিং গ্রুপে যখন কলটা আসতেছে তখন এই কলটা কোথায় যাচ্ছে, রিং গ্রুপে যাচ্ছে। অ্যাকশন রিং গ্রুপ ফিক্সড করা আছে। ওকে, তাহলে আমরা কি করব, আমরা আবার ব্যাক যাব কোথায়, রিং গ্রুপে। তাহলে কি এই যে পাঁচশো, এই পাঁচশোতে কলটা চলে আসতেছে। যখনই কেউ আপনার আইপি নাম্বারে কল করতেছে, এই নাম্বারে যখন কেউ কল করতেছে, এটা আমরা ডেমো হিসেবে দিয়েছি, আপনারা এখান থেকে কি আউটবাউন্ড কল বা আউটগোয়িং কল করতে পারবেন না, সেটা পারমিশন বন্ধ করা আছে, শুধুমাত্র এখান থেকে ইনকামিং কলে কল আসবে। ডায়াল প্ল্যান থেকে আমরা এটা দেখতে পারলাম। আচ্ছা, এরপরে কি তাহলে আমাদের রিং গ্রুপ, রিং গ্রুপে যদি আমরা চলে যাই তাহলে রিং গ্রুপে এভাবে বিভিন্ন ওয়েতে আপনার কলটা আসবে। যেখানে যেমন এইখানে এন্টারপ্রাইজ দেওয়া আছে, র্যান্ডম দিতে পারি। তো র্যান্ডম দিলে কি হবে, এই কলগুলো এক একটা কল একবার করে যাবে যে কোনো একটা নাম্বারে, অর্থাৎ র্যান্ডমলি এটা সার্ভার নিজেই ফিক্সড করে দেবে কোন নাম্বারে কল যাবে। আচ্ছা, এটাকে এন্টারপ্রাইজ হিসেবে রাখছি, মানে কি সবগুলো নাম্বারে কল যাবে। ওকে, এবং কলটা টাইম দেওয়া আছে, দেখুন এখানে ডিলে টাইম। আচ্ছা, এই টাইমের কাজটা হচ্ছে এই কলটা কতক্ষণ বাজবে, আপনারা এখান থেকে টাইম ফিক্সড করতে পারবেন। আচ্ছা, এখানে তাহলে ডিলে কি বলা আছে যে এই নাম্বার দুইটাতে তো প্রথমে কি জিরো জিরো করা আছে, এর মানে কি যখন এই ওই নাম্বারে কেউ কল করবে এই এক্সটেনশনে হিট করবে, হিট করার পর এই ডেস্টিনেশন অনুযায়ী এই জিরো জিরো নাম্বারগুলোতে আগে কল যাবে। আর ডিলে, ডিলে বলতে এখানে বলা হয়েছে যে পঁচিশ সেকেন্ড পরে এই নাম্বারে কল যাবে এবং টোটাল ত্রিশ সেকেন্ড কল বাজবে। এই ছিল রিং গ্রুপের অপশন। তো নতুন ইউজারদের জন্য এতটুকু ড্যাশবোর্ড পরিচিতি এনাফ। এটার মাধ্যমে আপনারা আপনাদের কল সেন্টারটা পরিচালনা করতে পারবেন। এরপরেও যখন অ্যাডভান্স ভিডিওগুলো লাগবে আমার প্লে লিস্টগুলোতে আপনারা অ্যাডভান্স ভিডিওগুলো আস্তে আস্তে পেয়ে যাবেন। আচ্ছা, তো এখন এইখানে আরেকটা যে বিষয়, অনেক সময় অনেকে কল রেকর্ডিং প্রয়োজন হয়। যখন আপনারা কল রেকর্ডিংটা নেবেন তখন কল রেকর্ডিংটা আপনারা কোথা থেকে শুনতে পারবেন? এটা আপনারা দুইটা জায়গা থেকে শুনতে পারবেন। একটা হচ্ছে ড্যাশবোর্ড, রিসেন্ট কল, রিসেন্ট কলে এসে ভিউ অল ক্লিক করলে আপনার যে কলটা রিসিভ হবে সেই কলে কি আপনি রেকর্ডটা শুনতে পারবেন। কেমন রেকর্ড? প্লে করলে রেকর্ডটা চলমান থাকবে।
Hello hello hello.
তো এইভাবে রেকর্ডিংগুলো আপনারা এখান থেকেও শুনতে পারবেন, অথবা অ্যাপ্লিকেশন থেকে আপনারা কোথা থেকে শুনতে পারবেন, কল ডিটেলস রেকর্ড, এই জায়গা থেকেও আপনারা কল ডিটেলস রেকর্ড থেকেও আপনারা এই ইন্টারফেসটাই পেয়ে যাবেন এবং এখান থেকেও আপনারা রেকর্ডিংটা শুনতে পারবেন। আচ্ছা, এখন রিং গ্রুপে যেটা আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যখন কেউ কল করবে তখন কি গ্রেটিংস, একটা গ্রেটিংস এখানে দেয়া আছে। যখন কেউ কল দেবে দেখেন ডেমো, তো এই ডেমো নামে একটা গ্রেটিংস এখানে অ্যাড করা আছে অ্যাজ লাইক welcome tune. তো যখন আপনাকে কেউ কল করবে তখন দেখেন আমরা একটা রেকর্ডিং এখানে আপলোড করে রেখেছি।
আসসালামু আলাইকুম, আপনি বিডি IT zone dot কমের ডেমো হেল্পলাইনে কল করেছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি ডেমো ইউজার এক্সটেনশনে ট্রান্সফার করা হচ্ছে।
আচ্ছা, তো এই ফাইলটার নাম কি? ডেমো। এই ডেমোটাই কিন্তু হচ্ছে গিয়ে যে আমাদের এই ডেমো, গ্রিটিংসের ডেমো। তো এইটা যখন বাজা শেষ হবে তখন আমার কি এই নাম্বারগুলোতে কল যাবে। আর রিং ব্যাক নামে যে অপশনটা, এই রিং ব্যাকেও কিন্তু আমি ওই রেকর্ডিং ফাইলটা রেখেছি। অর্থাৎ প্রথমে বলেছি আমি এইখানে যে গ্রিটিংস বাজবে, অর্থাৎ এই পুরা ভয়েসটা বাজা শেষ হলে এই নাম্বারগুলোতে কল পাস হবে। কিভাবে পাস হবে সেটাও এখানে আমি বলে দিয়েছি। আচ্ছা, তারপরে রিং ব্যাক, এটা মানে হচ্ছে যখন এইখানে রিংগুলো ঢুকবে তখন আরেকটা ভয়েস সেট করা যায়, বা সেকেন্ডারি ভয়েসও এটাকে বলা যেতে পারে। তো সেকেন্ডারি ভয়েস হিসেবে আমি আবার এই টিউনটাকেই প্লে করে রেখেছি। এখানে অন্য ভয়েস দেওয়া যেত, এখানে বাই ডিফল্ট কিছু ভয়েস আমার আছে, তো এগুলো ছাড়াও কি মানে মিউজিক অন হোল্ড যদি আমি দেই তাহলে র্যান্ডমলি কোনো টিউন এখানে বাজতে থাকবে এক একবার এক একটা। তো আমি যদি এটাও চাই এটাও দিতে পারি, অথবা যদি সেই ভয়েসটাও আবার ডেমো ভয়েসটাও যদি দিতে চাই দিতে পারি। তো লাস্ট ভয়েসটা আসলে যেমন হয় যে এই মুহূর্তে আমাদের সকল কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ ব্যস্ত আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের ভিতর আপনার কলটি গ্রহণ করা হবে। তো এই সেকেন্ড ভয়েসে আসলে এই টাইপের ভয়েসগুলো দেওয়া হয়, এটা ডিপেন্ডেবল ক্লায়েন্ট রিকোয়ারমেন্টের ক্ষেত্রে। তো ক্লায়েন্ট যেভাবে চায় আমরা সেভাবেই পুরা মানে কাস্টমাইজেশনটা করে থাকি। আচ্ছা, তো এখন মোটামুটি আমাদের ড্যাশবোর্ড বোঝা হয়ে গেল। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে আমরা একটা এক্সটেনশন কি আমাদের কম্পিউটারে বা মোবাইলে বা আইপি টেলিফোনে কনফিগারেশন করতে পারি খুব সহজে। আচ্ছা, তো এখন আমি একটু দেখে নিই স্ট্যাটাস থেকে। স্ট্যাটাস থেকে আপনারা সকল ধরনের স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। আচ্ছা, তো আমি এখানে রেজিস্ট্রেশন নামে যে স্ট্যাটাসটা আছে এখানে যদি আসি, দেখেন আমার কোনো রেজিস্ট্রেশন নাই, অর্থাৎ কি আমার কোনো এক্সটেনশন রেজিস্ট্রেশন নাই। আপনার কোন এক্সটেনশন রেজিস্ট্রেশন আছে, কিভাবে কোথায়, আপনার সব কিছু এখান থেকে কি দেখতে পারবেন। আচ্ছা, তাহলে এই এক্সটেনশনগুলো আমি কোথায় পাবো? এক্সটেনশনগুলো আপনারা দুইভাবে পেতে পারেন। একটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড, আপনার ড্যাশবোর্ডে টোটাল কতগুলো এক্সটেনশন আছে এটাও আপনারা এখান থেকে দেখতে পারেন, এবং এইখানে ঢুকে আপনি যে এক্সটেনশনটা কনফিগারেশন করতে চাচ্ছেন সেটার ইউজার এক্সটেনশন, এটাই আপনার ইউজার, এটা পাসওয়ার্ড কপি করে আপনার অ্যাকাউন্ট কোড দিয়ে আপনি যে কোনো সফটওয়্যারে বা আইপি টেলিফোনে লগ ইন করতে পারবেন। এই তিনটার বেশি আর কোনো অপশন লাগে না কনফিগারেশনের ক্ষেত্রে। আবার আমরাও আপনাকে ম্যানুয়ালি এইটা প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এক্সটেনশন ইউজার পাসওয়ার্ডগুলো নিয়ে দেখেন এখানে কি দুইটা এক্সটেনশন, কত একশো এক এবং একশো দুই, আর পাসওয়ার্ড দুইটার কাছাকাছি, ডেমো ওয়ান জিরো ওয়ান মানে একশো একের পাসওয়ার্ড হচ্ছে ডেমো, ডেমোর পরে একশো এক এবং ডেমো টু এর দেওয়া হয়েছে ডেমো একশো দুই। এইভাবে হচ্ছে পাসওয়ার্ডগুলো সেট করা। আর এখানে দেখেন সিপ ডোমেন একটাই, আপনার যতগুলোই এক্সটেনশন এখানে হোক আপনার সকল এক্সটেনশনের কিন্তু যে সিপ ডোমেইনটা থাকবে সেটা একটাই। আপনাদের যখন আমাদের কাছ থেকে পিবিএক্স সার্ভিসটা নেবেন তখন এখানে ভিন্ন ভিন্ন নাম হতে পারে, এই ডেমোর জায়গায় আলাদা আলাদা নাম হতে পারে। যেমন আপনার কোম্পানির নাম X Y Z dot bditzone dot com, অথবা আপনার যদি নিজস্ব কোনো ডোমেইন থেকে থাকে তাহলে আমরা কিন্তু সেই ডোমেইনেও আপনার এটা সেট আপ করে দেব। এতে করে আপনার এই মাঝখানের নামটা মনে রাখতে সহজ হবে। আচ্ছা, এবং লগ ইনও করবেন আপনি আপনার ড্যাশবোর্ডে এই অ্যাড্রেস অনুযায়ী। আচ্ছা, এখন আমরা তাহলে একটা এক্সটেনশন এখান থেকে কি সেট আপ করি। আমার একশো এক, আমি একশো একটা সেট আপ করবো কোথায়? জয়পাড়ে। তো জয়পাড়ে আমি একশো এক দিলাম, আবার পাসওয়ার্ড হিসেবে আমি দিয়ে দিলাম ডেমো। আচ্ছা, এখন জয়পাড়ের একটা সিস্টেম হচ্ছে যে আমি চাইলে একসাথে সিপ ডোমেইনটা দিতে পারি, অথবা নেক্সট স্টেপে গিয়েও আমি সিপ ডোমেইনটা দিতে পারি। তাহলে একসাথে কিভাবে দেয়? অ্যাট the rate আমার সিপ ডোমেইন। লগ ইনে যদি আমি ক্লিক করি, এই যে যে দেখেন আমার এখানে অটোমেটিকলি ডেমোটা বসে গেছে। আমি যদি ওইখানে অ্যাট the rate দিয়ে এই ইউআরএলটা না দিতাম তাহলে এখানে আমাকে নেক্সট স্টেজে এসে ম্যানুয়ালি লিখে দিতে হতো। যেহেতু আমি আগেই অ্যাট the rate দিয়ে দিয়ে এসেছি, অ্যাট the rate দিয়ে দিয়ে এসেছি, সুতরাং আমাকে এটা নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। আমি যদি এখানে এটা কেটে দিই তাহলে কিন্তু দেখেন এটা আমার থাকবে না, এটা প্রিভিয়াস হিস্টোরি অনুযায়ী ছিল, এটা আমাকে তখন কি এখানে লিখে দিতে হতো। আচ্ছা, আমি যদি আবারও নেক্সটে ক্লিক করি, এটা আমাকে একটা অপশনাল বলেছে, এটা আমি চাইলে ফিল আপ করতেও পারি, চাইলে নাও করতে পারি। যেহেতু নাও করতে পারি তাহলে আর করবো না, স্কিপ। তো স্কিপ করে আমাকে ওয়েট করতে হবে। দেখেন এখানে আমার টোটাল একটা প্রগ্রেস বার যাচ্ছে, এক এক ডিভাইসে এক এক ধরনের স্ট্যাটাসে আপনার এটা অ্যাক্টিভ হতে পারে। তো সিপ ইউডিপি নামে আমার এখানে কি এটা ফাউন্ড খুঁজে পেয়েছে। তাহলে আমি যদি ওয়েট করি আমার এখানে ক্লোজ আসবে, যেহেতু এটা আমার আর দরকার নাই তাহলে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। কি আমার অ্যাকাউন্টটা রেজিস্টার্ড, একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন। টিক মার্ক মানে কি গ্রিন টিক মানে কি আমার অ্যাকাউন্টটা টোটাল রেজিস্টার্ড। আচ্ছা, এখন আমার এটা যে রেজিস্টার্ড হয়েছে আমি চাইলে এখান থেকে ইনকামিং এবং আউটগোয়িং কল এখন করতে পারবো, অথবা আমি চাইলে সেম ওয়েতে কিভাবে স্ট্যাটাস থেকে আমি দেখেছিলাম রেজিস্ট্রেশন দেখা যায়, দেখা যায় কিনা। তো দেখেন আমার এখানে দেখা যাচ্ছে রেজিস্টার্ড। আচ্ছা, তো এখন এখানে দুইটা আসার কারণ হচ্ছে আমি দুইবার ট্রাই করেছিলাম। আমি একটাকে যদি আনরেজিস্টার্ড করে দিই তাহলে কি আমার দুইটাই আনরেজিস্টার্ড হয়ে গেছে। আচ্ছা, তাহলে কি আমার সফটওয়্যারটা থেকে যদি আমি অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টটাকে যদি আমি আনরেজিস্টার্ড করে আবার রেজিস্ট্রেশন করে দিই তাহলে আমার এখানে আবার চলে আসবে। হুম, এখন একটা চলে আসছে। এর মানে কি আমার এত নাম্বার এক্সটেনশন এজেন্ট এত, আমি এটা লগ ইন করতে পেরেছি এবং আপনার আইপি টাইপি সহ সব কিছু একটা স্ট্যাটাস মোটামুটি ওভারঅল চলে আসবে। ওকে, আচ্ছা, তো এখন আমাদের এইখানে একটা নাম্বার অ্যাসাইন করা আছে। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা আমার রেডি অ্যাকাউন্ট সিঙ্গেল নাম্বারে, আর এটা হচ্ছে আমার এক্সটেনশনে। আচ্ছা, এখন আমি এই ডায়ালার থেকে এই ডায়ালারে একটা কল পাঠাবো বা কল পাস করব। কিভাবে কল দিব? কল দেওয়ার জন্য আমার কি এখানে একটা নাম্বার আমি আগে থেকেই অ্যাসাইন করে রেখেছিলাম। কোন নাম্বার এটা আমরা আপনাকে সেট আপ করেই দিব। তো এই যে যে নাম্বারটা, তো আমি যদি এইখান থেকে এই সফটওয়্যারে একটা কল পাঠাই তাহলে কি আমাকে নাম্বারটা লিখতে হচ্ছে। লিখে কি করবো, আমি একটা কল পাঠাবো।
আসসালামু আলাইকুম, আপনি বিডিআইটি জোন ডট কম ডেমো হেল্পলাইনে কল করেছেন।
দেখেন আমার একটা টিউন বাজবে, ওই টিউনটা,
অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি ডেমো ইউজার এক্সটেনশনে ট্রান্সফার করা হচ্ছে।
আচ্ছা ভয়েসটা বলার শেষ, আমার কলটা দেখেন আমি টিউনটা তখন চেঞ্জ করেছিলাম, এই জন্য র্যান্ডম একটা টিউন বাজতেছে এবং সেই টিউন অনুযায়ী আমার এখানে কি কল চলে আসছে, ঠিক আছে। তা আমি যদি এখন কলটা রিসিভ করি, এই যে রিসিভ আর কেটে দিই, তাহলে এই যে রেড বাটন, তো আমি রিসিভ করব। রিসিভ করতে গেলে কি করব, আমি ক্লিক করে নিচ্ছি, তো আমার ভয়েসটা এখন শোনা যাবে। তো দুইটা ভয়েস এখানে বাজতেছিল, এই জন্য একটা সাউন্ড হচ্ছিল একই ডিভাইসে। তো আমি এখন চাইলে এই কলটাকে কি এখান থেকে এন্ড করে দিতে পারবো। আর এভাবে যখন কাস্টমাররা আপনাকে কল দিবে তখন আপনারা কমিউনিকেশন করতে পারবেন, বা এখান থেকেও আপনারা নাম্বার চেপে কল করতে পারবেন। Zero nine six four nine triple seven two four seven. ও সরি, ডেমো অ্যাকাউন্ট থেকে কি হয় না, আউটগোয়িং কল করা যায় না, এটা স্টপ করা আছে এবং এটা সেট আপই করা নেই, যেহেতু এটা আমাদের একটা ডেমো অ্যাকাউন্ট। আপনারা আপনাদের মতো করে জাস্ট ইউজার অ্যাকাউন্টগুলো সেট আপ করে এইভাবে চেক করতে পারবেন। আমি যেভাবে একশো এক নাম্বারটা সেট আপ করলাম, সেম একইভাবে আপনারা একশো দুই নাম্বারটাও সেট আপ করতে পারবেন। আমি এখানে যে দুইটা অ্যাপ্লিকেশন দেখালাম, একটা ছিল জয়পার আর একটা ছিল কি মাইক্রোসিপ। এই দুইটা অ্যাপ্লিকেশনই আপনারা কম্পিউটারে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তবে আমি প্রেফার করব আমার দিক থেকে মাইক্রোসিপটা ইউজ করার জন্য। লাইট ছোট একটা অ্যাপ্লিকেশন, মেবি ছয় এমবির, আর এটা মেবি দেড়শো একশো পঞ্চাশ প্লাস এমবির। তো সেই হিসেবে আমার কাছে সব কিছু মিলিয়ে পারফরমেন্স হিসেবে ভালো লাগে মাইক্রোসিপ। তো আপনারা মাইক্রোসিপটাকে ব্যবহার করতে পারেন। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে, এই ইউজার যদি এই ইউজারকে কল করে তাহলে কিভাবে কল করবে? এই ইউজার এই ইউজারকে যখন কল করবে তখন কিন্তু আর পুরা আইপি নাম্বারটা লিখে কল করার প্রয়োজন নাই। তখন কি করবে, তখন জাস্ট কল করবে একশো দুই, অথবা যদি আপনার আরও বেশি এক্সটেনশন থাকে একশো, একশো পনেরো, ঠিক আছে। এভাবে একজন একজনকে কল করবে। যেহেতু এটা আমার একটা ডিফারেন্ট নাম্বার আর এটা একটা ডিফারেন্ট নাম্বার, সুতরাং এইখানে এইভাবে কল করা যাবে না। আমাকে তাহলে কি করতে হবে, একশো দুই নাম্বারটা আবার রেজিস্ট্রেশন করতে হবে। কোথায়? আমি যদি একটু জয়পারে রেজিস্ট্রেশন করে নিই মাইক্রোসিপে, তাহলে হচ্ছে কি অ্যাড অ্যাকাউন্ট, আমি যদি হচ্ছে ইউজার নেমটা দিই, লগ ইন নেমটা দিই, ওই ইনফরমেশন কিন্তু ওই তিনটাই কিন্তু এক এক অ্যাপসে এক এক রকমভাবে দিতে হয়। আমি কি কপি করেছি, পাসওয়ার্ড, তাহলে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ডিসপ্লে নেম যে কোনো নেম দিতে পারেন। আচ্ছা, তারপরে কি আমার সিপ ডোমেইন, সিপ ডোমেইনটা যদি আমি দিই তাহলে ডোমেইনে একবার দিব, আর সিপ প্রক্সিতে দিয়ে দিব, সিপ সার্ভারে দিয়ে দেবো। এটা হচ্ছে মাইক্রোসিপের লগ ইন প্রসেস। ওকে, তাহলে আমি দেখি হ্যাঁ আমার একশো দুই নাম্বারটা এখানে হয়ে গেছে। আচ্ছা, আমরা যে দেখেছিলাম এইখানে, তাহলে এইখানে এখন কি দেখাচ্ছে স্ট্যাটাস? দেখেন এখানে কিন্তু আমার দুইটা চলে আসছে, একটা জয়পারে এবং আরেকটা মাইক্রোসিপে আমাকে দেখাচ্ছে ভার্সন সহ। ওকে, আচ্ছা এখন তাহলে আমরা কি করতে করেছি, একই সার্ভারের দুইটা এক্সটেনশন আমাদের দুইটা ডিভাইসে আমরা কানেক্ট করেছি। আচ্ছা, এখন আমরা একটু চেক করে দেখি যে আমরা পারি কি না। তাহলে কত, একশো দুই, একশো দুই যদি আমি কল করি আমার কলটা আসে কি না আদৌ? আমার কিন্তু কলটা চলে আসছে, মাল্টি মনিটর হওয়ার জন্য অন্য মনিটরে কলটা চলে গিয়েছিল। আচ্ছা, এখন সেম আমি চাইলে এটাকে আনসার করতে পারি এবং কেটে দিতে পারি। আচ্ছা, আমি কেটে দিলাম। তাহলে আমি কি করেছিলাম, একশো এক থেকে একশো দুইয়ে কল দিয়েছিলাম। আমি এখন কি করব, একশো দুই থেকে একশো একে কল ব্যাক করব। এখন কলটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। ইনকামিং কল একশো দুই কল করেছে, কাকে, একশো এককে, ঠিক আছে। তো এই কল বা এই কমিউনিকেশনটা টোটালি ফ্রি, আপনারা বিনামূল্যে এই কমিউনিকেশনটা করতে পারবেন নিজেদের ভিতরে এবং এইভাবে এক্সটেনশনের মাধ্যমে, যা আপনার ইন্টারকমের মতো হয়ে টোটাল ফ্রিতে আপনাকে কথা বলার সুযোগ দেবে। আচ্ছা, তাহলে আমাদের টোটাল এক্সটেনশন ছিল কয়টা এখানে, দুইটা। তাহলে আমরা কি করেছি, দুইটা এক্সটেনশনকেই আমাদের দুইটা ডিভাইস বলেন বা দুইটা অ্যাপ্লিকেশন বলেন, আমরা দুই জায়গায় লগ ইন করতে পেরেছি এবং দুইটাই আমাদের স্ট্যাটাস অনলাইন মোডে আছে। আমরা চাইলে এরকম এক্সটেনশন যদি আরও দশটা থাকতো বা আরও তিনটা থাকতো, টোটাল এখানে পাঁচটা এক্সটেনশন থাকতো, তাহলে কি আমরা পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপসে ইউজ করতে পারতাম। আচ্ছা, এখন যদি আমি আরেকটা জিনিস দেখাই, দেখবেন আমার এই সফটওয়্যারে এবং এই মাইক্রোসিপে একসাথে কল চলে আসবে। তাহলে কি করব, আমি আমার ফোন থেকে আমার যে নাম্বারটা, কোন নাম্বারটা যেটা আমার সার্ভারে অ্যাসাইন করা, এই নাম্বারটা
আসসালামু আলাইকুম, আপনি বিডি IT zone dot কমের ডেমো হেল্পলাইনে কল করেছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি ডেমো ইউজার এক্সটেনশনে ট্রান্সফার করা হচ্ছে।
এই ভয়েসটা বাজার পরেই আমার দুইটা ডিভাইসে কিন্তু একসাথে কল চলে আসছে। কোনটাতে? মাইক্রোসিপে এবং জয়পারে একসাথে আমি কল পেয়েছি। আমি চাইলে যে কোনো একটা ডিভাইস থেকে কল রিসিভ করতে পারি এবং গ্রাহকের সাথে কমিউনিকেশন করতে পারি। তো আমার যেহেতু কলটা কেটে গিয়েছে, আমরা চাইলে রিসেন্ট কল এইখান থেকেও দেখতে পারি মিস কল আকারে, আর এইখান থেকে তো আমি কেটেই দিয়েছি। হ্যাঁ, এখানে আরেকটা আরেকটা লগ আছে। তাহলে আমি কি আমার টোটাল স্ট্যাটাস আমি কিন্তু আমার এই ড্যাশবোর্ড থেকেই দেখতে পারতেছি, একই ড্যাশবোর্ড থেকে আমি ওভারঅল চেক করতে পারতেছি। দেখেন কলটা কোথায়, এই যে একশো দুই, একশো এক, ঠিক আছে। এই লাস্ট কোন দুইটা, এই দুইটা হচ্ছে আমার কল হিস্টোরি বর্তমান, দুইটাই আমার নো আনসার স্ট্যাটাস মোডে ছিল, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদেরকে আমি আরেকটা বিষয় বলেছিলাম, এখান থেকে কি অ্যাক্টিভ কল দেখা যায়। অ্যাক্টিভ অ্যাক্টিভ কলটা আসলে কিভাবে কাজ করে? অ্যাক্টিভ কলটা কাজ করে হচ্ছে এইভাবে, আমি যদি একশো এককে কল করি, দেখেন এইখানে কিন্তু আমার কল চলে আসছে, কে কাকে কল দিছে টোটাল একটা কি সামারি আমরা দেখতে পাচ্ছি। ইন্টারনাল কল একশো দুই থেকে কল আসছে, ডেস্টিনেশন কাকে কল দিছে একশো এককে। আচ্ছা, আমরা যদি এভাবে কল না করে আমার যে রিং গ্রুপের যে নাম্বারটা আছে পাঁচশো, আমরা কিন্তু চাইলে এই পাঁচশোতেও কল করতে পারি। কিন্তু পাঁচশোতে যখন আপনি কল করবেন তখন অবশ্যই কি আপনাদের নিজেদের এক্সটেনশন বা সার্ভার থেকেই কল করতে হবে। যেমন এটা হচ্ছে কি আমার ডেমোর সার্ভার, তো এই ডেমোর অ্যাকাউন্ট থেকে আমি চাইলে পাঁচশোতে কল করতে পারবো। পাঁচশোর জন্য আমার আর দুইটা ডায়ালার দেখানোর দরকার নাই, একটা ডায়ালার দেখালেই হয়। তো আমি কি করেছি, সরি পাঁচশো পাঁচশোতে যদি আমি কল করি,
আসসালামু আলাইকুম, আপনি বিডি IT zone dot কমের ডেমো হেল্পলাইনে কল করেছেন।
দেখেন আমার কলটা কিন্তু পাঁচশোতে গিয়েছে। পাঁচশো থেকে আমার কি অ্যাকশন থেকে আমার কি বাজতেছে, আমার ওই ডেমোর এমপি থ্রিটা বাজতেছে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি ডেমো ইউজার এক্সটেনশনে ট্রান্সফার করা হচ্ছে।
এটা যখন বাজা শেষ হবে তখন কিন্তু আমি কলটা পাবো কোথায়, দেখেন এইখানে একটা কল চলে আসছে, একশো দুইয়েও কিন্তু কল চলে আসছে, আর আমি কলটাও কিন্তু একশো দুই দিচ্ছি। দেখেন কলটা কার কার কাছে গেছে, আমি যখন কলটা করলাম তখন একশো দুই এবং একশো একের কাছে কলটা গেছে। কলটা কে করছে, একশো দুই থেকে কল কলটা করা হয়েছে। ডেস্টিনেশন কার কার কাছে কলটা গেছে, একশো দুই এবং একশো একের কাছে কলটা মানে যাচ্ছে। এইখানে আপনারা যদি মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বারে কল যাবে, বা এইভাবে টিউনগুলো বাজতে থাকবে, ঠিক আছে। তো আমি কেটে দিচ্ছি কলটা। তো এইভাবে হচ্ছে আপনাদের এই কলগুলো চলমান থাকবে। আর পিবিএক্স কল সেন্টার সলিউশন অনেক লম্বা একটা প্রসেসিং, আমি মোটামুটি ইউজেবল বা আপনারা ব্যবহার করতে পারবেন এমন একটা সিস্টেম বা এমন একটা প্রসেসিং আপাতত দেখানোর চেষ্টা করেছি আমাদের আজকের এই ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলোতে আপনারা পার্ট বাই পার্ট আমাদের এই সিস্টেমগুলো দেখতে পারবেন এবং ধারাবাহিকভাবে আমার যে টিউটোরিয়ালগুলো থাকবে আমার প্লে লিস্টে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই অবধি সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।